Hello friends, welcome to Tiyas Kitchen. আজকে আমি বানাতে চলেছি পোনা মাছের ঝাল। কীভাবে বানিয়েছি চলুন। আমি মাছটাকে ধুয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ আর একটু লেবু নিয়ে নিলাম। লেবুটা দিলে মাছটার মধ্যে গন্ধ হয় না, তাই লেবুটা মাখিয়ে ভালো করে প্রায় 10 মিনিট রেখে দিয়েছি। এবার আমি তেলের মধ্যে মাছটাকে একে একে ভেজে নিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার মিক্সি করার জন্য 2 চামচ সর্ষে, সাদা সর্ষে, পেঁয়াজ, আদা রসুন। এবার তেলের মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, গোটা জিরা আমি দিয়ে দেবো। বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো আর আগে থেকে বেটে রেখেছিলাম টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লাল মির্চটা দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো তেল ছাড়া অবধি। দেখুন মশলাটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিচ্ছি। আগে থেকে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন। আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। স্বাদ হওয়ার জন্য একটু চিনি দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে অল্প লবণ দিয়ে দিচ্ছি। আমার এই পোনা মাছের ঝালের রেসিপিটা কেমন লাগলো লাইক আর শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।